আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে চলে আসছি একটা ভিডিও নিয়ে। তো আগে দেখিয়েছিলাম যে আমার খোপে নতুন নতুন সব বাচ্চা উঠেছিল, তো সেই সব বাচ্চা দেখাবো এখন। এইখানে উপরে একটা বাচ্চা ছিল, এই যে বাচ্চাটা একটাই উঠেছিল। বাচ্চাটা অনেক সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। যেগুলো একটা বাচ্চা হয় ওগুলো আসলে সুন্দর হয়, খাওয়া ভালো পায়, সবকিছুই ভালো। সম্ভবত এটা পায়রা হবে, নর। অনেক সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাথায় খোপ আছে, খুব সুন্দর দেখা যাচ্ছে, দেখলে মন ভরে যায় মাশাআল্লাহ। তো চলো না আরো দেখে আসি আরো কোনগুলো আছে বাচ্চা। এটা রেখে দেই, এটা বাতে আছে, ফুটবে অল্প দিনের মধ্যে ফুটবে। আরগুলো দেখি, মাশাআল্লাহ এখানে একটা আছে বাচ্চা। বাচ্চা বয়সে ভয় করে বুঝছেন, এটা হচ্ছে সমস্যা। এটা মাশাআল্লাহ কালারটা সাদা হবে। এইটাও একটা খাওয়ার অভাবে একটা বাচ্চা করে মারা যায়, ঠিক মতো হয়তো খাওয়াতে পারে না, এই জন্য মারা যায়। এটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হবে, এই কালারটা অনেক সুন্দর হবে, সাদার মধ্যে লাল হবে, দেখতে পাচ্ছেন এই যে সাদার মধ্যে লাল। কমেন্ট করে বলবেন কোন বাচ্চাটা সুন্দর হয়েছে। অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা রেখে দিই, বাচ্চা বেশিক্ষণ রাখা যাবে না হাতে।
এই সাইডে পাগল হয়ে গেছে কবুতর। তো এইটার বের করলাম না, এইটা এখানে আছে, এইভাবে দেখেন, এটাও অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই যে এখানে একটা আছে, এটা অন্ধকারে দেখা যাচ্ছে না, তবুও ভালোই দেখা যাচ্ছে মাশাআল্লাহ। বাচ্চাগুলো সব বড় হয়ে যাচ্ছে ধীরে ধীরে। কিছুক্ষণ আগে খাওয়াইছে, দেখেন মুখে ধান ধান আছে, মুখে ধান আছে, কিছুক্ষণ আগেই খাওয়াইছে মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। তো এই জোড়াটা দেখাইছিলাম যে বাচ্চা আছে, নতুন পেয়ার, এখনো বাচ্চা উঠেইনি, মানে লেগে গেছে, মারামারি মারামারি লেগে গেছে। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।